বন্ধুরা, ফেসবুকে এসে একটা জিনিস আমি বুঝতে পেরেছি, বহু ভালো মনের মানুষ পাওয়া যায়, বহু ভালো মনের মানুষ। সারা পৃথিবীব্যাপী ফেসবুক আমাদের এই প্ল্যাটফর্মটা দিয়েছে যে বিশ্বজনীন পরিচিতি পাওয়া যায়। এই যে আমার বন্ধু এসেছে আমার সাথে দেখা করতে, দাস দাস, হ্যাঁ, দেবা ডাই কাটিং, এর একটা ইউটিউব চ্যানেল আছে, এ আমার সাথে দেখা করতে এসেছে।
দেবা ডাই কাটিং।
তাহলে আমি যদি ফেসবুকে না থাকতাম তাহলে এই পরিচিতি হতো না, আমি পেতাম না। তাহলে এই প্ল্যাটফর্মে থেকে অনেক ভালো ভালো বন্ধুর সন্ধান তোমরাও পাবে বন্ধু।
আমি একটা কথা বলছি খুব সুন্দরভাবেই, আমাদের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে যত ইউটিউবার বা যত ফেসবুক ব্লগার সবাই আছে, তো আমাদের সাথে একটু এই স্যারের সাথেও একটু যোগাযোগ করলে মনে হচ্ছে আমাদের একটা মিটিং বা আমাদের একটা মেটাদের সব পরিচিত হবে। তো সেই হিসাবে তো সবাই মোটামুটি এই স্যারের যতগুলো ফ্রেন্ড রয়েছে সবাই অবশ্যই স্যারের সাথে একটু কন্ট্যাক্ট করে আমাদের যে মিটিংটা হবে অবশ্যই সবাই একসাথে থাকো, খুব ভালো লাগবে। আমি বাইরে থাকি, ভিন্ন রাজ্যে থাকি, মুম্বাই, রাজস্থান, অল ইন্ডিয়াতে আমাকে সবাই চেনে। দেবা ডাইকাটিং মানে এইটা শুধু পশ্চিমবাংলা নয়, অল ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও, মানে অল বিশ্ব জুড়েই আমার ওই ইউটিউব চ্যানেলটা, মানে আমার ওই মেশিনের ট্যাশিনের নিয়ে হয়। বাকি কমল, অঞ্জন জানা, কমল সিং, ঘাটালের সেট, কালো জাম, এরা সব আমার বন্ধু হয়। স্যারও আছে বন্ধু, আরও অন্যান্য আরও অনেক বন্ধু রয়েছে। তো আমি একটা জিনিস চাই যে সবাই একসাথে আমরা মিলে কাজ করব। আর আমাদের খুব ভালো লাগে কি আমাদের আরও রয়েছে, আমি সবাইয়ের নাম হয়তো মেনশন করতে পারছি না বা বলতে পারছি না। তো আমার খুব ভালো লাগে সবার সাথে মিশতে। আমাদের প্রত্যেকের প্রফেশনাল কাজ আলাদা রয়েছে। ইনি ডাক্তার, আমি সোনার লাইনে থাকি, আমার বিজনেস রয়েছে।
যে যে যার প্রফেশনে থেকেও ভালো বন্ধু পাওয়া যায়। আর আমরা গেট টুগেদার একটা করতে চাইছি, সেটা অ্যারেঞ্জ করবে দেবা, দেবা ডাই কাটিং।
সবাই মিলে একবার
হ্যাঁ, আমি সাথে আছি, পাশে আছি।
একদম শিওর, সবার সাথে। এনারা আমাদের সিনিয়র, অনেক সিনিয়র, একদম কি বলবো, খুব ফ্রেন্ড, বয়স দেখে ফ্রেন্ড হয় না, ফ্রেন্ড হয় ভালোবাসাতে। সবাই সব কিছু রয়েছে, বাবা মা কেউ ঠিক করে দেয় না এই এনার সাথে ফ্রেন্ড করতে হবে, আমি করেছি, আমার ভালো লাগছে, হ্যাঁ এটা আমার ফ্রেন্ড, আমার একটা বন্ধু, ভালো বন্ধু এইটা।
মনের দিক থেকে মতে, হ্যাঁ,
তো সেই হিসাবে তোমাদেরও যদি মনে হয় আমাদের সাথে ফ্রেন্ডশিপ করার জন্যে করতে পারো। তোমরা ছোটোখাটো হয়তো মনে করছো আমাদের পয়সা আসছে না ফেসবুক থেকে, ইউটিউব থেকে, তো সেইটা নয়, আমাদের সাথে মিশলে আরও ভালো লাগবে। পয়সা তো আজ আছে কাল নেই, তো মোটামুটি একসাথে মিশবো, ভালো লাগবে।
কোটি কোটি টাকা ইনকাম করলো, আজকে আমি পোস্ট দিয়েছি, তারা অশান্তির মধ্যে আছে। তাহলে ভালো থাকার জন্য ভালো বন্ধু পেয়ে যাব আমরা, এবং সেটা পাবো ফেসবুকেই। যেসব মানুষদের সাথে জীবনে আলাপ হতো না, কথা হতো না, জানতে পারতাম না, সেটাও সম্ভব হয়ে যাচ্ছে এই ফেসবুকের জন্য।
এ টুকে মানে এ থেকে জেড অবধি আমাদের সব বন্ধু রয়েছে। ইনি একটা ডাক্তার, বিভিন্ন সোনার লাইন হোক, আরটিওর অফিসার থেকে শুরু করে পুলিশ, উকিল, সবাই ফেসবুক বানায়, সবাই ইউটিউব বানায়, তো সবাই আমাদের সাথে বন্ধুত্ব রয়েছে।
যে যার যে প্রফেশনেই থাকুক না কেন,
সে ডলি চাপাড়া থেকে শুরু করে আমাদের নন্দিনীদি হোটেল সবাই রয়েছে। এর মধ্যে কি আমাদের ভালো লাগার মানুষের সাথে আমরা মিশতে ভালো লাগে। তো সেই হিসাবে গৌতম স্যার আমাদের দিকে খুব সিনিয়র এবং গৌতম স্যারের খুব কথাবার্তাগুলো ভালো লাগে, ভালো লাগে। আর সবাইকে
আমার যে বন্ধু এর কথা বলছি, দেবা ডাইকাটিং, ওর ইউটিউব চ্যানেল। তাহলে এই দেবা হচ্ছে আমার ভালো বন্ধু, তাহলে এর সাথেও আলাপ রাখতে হবে। সবার সাথে ভালো সম্পর্ক রেখে আমরা সবাই সাফল্যের পথে এগিয়ে যাব।
ব্যাস সুন্দর একদম। সবাই থাকো আমাদের সাথে, দেখতে থাকো, শেয়ার করো, আর খুব ভালো লাগবে।
সবাই সবাই ভালো থাকুন,
আর সবাইকে আমরা কাকেও কোনোদিন ছোট বড় যে তুমি আমাদের, আমরা কোনোদিন করি না আর করবো না।
এই বিচারটা করব না।
আর পশু জন্তুদের দিকে যতটা যে সেবা করতে পারবে খুব ভালো, এতে কি হয় মানুষের মঙ্গলই হয়। স্যারও দেখিয়েছে অনেক পশুর ভিডিও দু একটা দেখিয়েছে।
এই
অঞ্জন জানা, ও পশু প্রিয়, ঠিক আছে। কমলও হয়তো পারে না, ও কমেডি ভিডিও করে পারে না, তো ও পশু প্রিয় সবাই।
সবাইকে ভালোবেসে আপন করে নিতে হবে এবং পশুপ্রীতি সবার মধ্যে বজায় থাকুক,
তো আমরা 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 মানুষের পরস্পরের আমরা সাহায্য করতে চাই এবং করব, আমাদের এটা ভালো লাগে আর আমরা এটা সারা জীবন করতে চাই। আমাদের ইনকাম করার রাস্তা অনেক আছে, কিন্তু সবাইয়ের সাথে মিট করে সবাইকে নিয়ে চলে, এটা ভালো লাগে।
সম্প্রীতিটা বজায় থাকুক।
কিছু জিনিস বাইরে সবাই রয়েছ, আমাদের হয়তো ভিডিওগুলো দেখো, এই যে গৌতম বাবু যেই প্রকৃতিকে নিয়ে তুলে ধরে না, আমার খুব ভালো লাগে।
সবাই ভালো থাকবেন।
এগুলো আমরা সবসময় পাই না। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো ঝড় হচ্ছে, কখনো এখানে ভূমিকম্প হচ্ছে, কি যাই হোক এ তুলে ধরে না। আমরা তো ভিন্ন রাজ্যে থাকি, বাইরে আমরা তো দেখতে পাই না।
আমি তো কাজের জন্য বেরোতে পারি না বাইরে, যার জন্য লোকাল যা কিছু হয় সেটা দেখানোর চেষ্টা করি।
তো স্যার তো এখানে ডাক্তারি, এখানে সার্জেন হিসাবে এখানে ডাক্তারি,
ঠিক আছে, সবাই ভালো থাকো বন্ধু। আর সবার কথা বলছি, দেবা ডাইকাটিং এর এবং আমার যদি কোনো পোস্ট ভালো লাগে তাহলে সেগুলো একটু সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য তোমরা ওই ব্যাপারটা দেখো একটু। যা বলতে চাইছি আশা করি বোঝাতে পেরেছি। সবাই ভালো থেকো।
আমাদের সব ফ্রেন্ড, ব্যাস।
Okay, thank you.